সাভারের আশুলিয়ায় গভীর রাতে দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে গেছে একটি যাত্রীবাহী বাস। বুধবার মধ্যরাতে নরসিংহপুর নারী ও শিশু হাসপাতালের সামনে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী নাইট গার্ড আবুল কালাম জানান, রাত প্রায় আড়াইটার দিকে তিন থেকে চারজন দুর্বৃত্ত এসে আলিফ পরিবহনের বাসে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। মুহূর্তের মধ্যেই আগুনে বাসটি সম্পূর্ণ পুড়ে যায়। খবর পেয়ে স্থানীয় ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন পুলিশ। আশুলিয়া থানার অফিসার ইনচার্জ আব্দুল হান্নান বলেন, এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে এবং দুষ্কৃতকারীদের শনাক্তে অভিযান শুরু হয়েছে।